অহেতুক কারো ক্ষতি যাতে না হয় সেটাও আপনাদের দেখার দায়িত্ব। তাই আপনাদের বলছি, যারা ভিড়ের মধ্যে রয়েছেন তারা একটু কাইন্ডলি আমাদের কলকাতা বাউন্ড রাস্তায় গিয়ে দাঁড়ান, ওখান থেকে আপনারা সুন্দরভাবে অনুষ্ঠান দেখতে পাবেন। আর যারা অহেতুক ঠেলাঠেলি করছো তাদেরকে কিন্তু আমরা চিহ্নিতকরণ করতে বেশি সময় লাগবে না, সেটাও আপনাদের জানিয়ে রাখলাম। তাই আপনাদের বলছি, আপনারা কাইন্ডলি আমাদের সঙ্গে কোঅপারেট করেন এবং সুন্দর অনুষ্ঠান দর্শন করুন। প্রত্যেকে আবারও বলছি, যারা ভিড়ের মধ্যে রয়েছেন তারা আপনারা কলকাতা বাউন্ড রাস্তায় গিয়ে দাঁড়ান, ওইখান থেকে সুন্দরভাবে অনুষ্ঠান পরিদর্শন করতে পারবেন। অহেতুক যারা ঠেলাঠেলি করছো তাদেরকে কিন্তু চিহ্নিতকরণ করতে আমাদের খুব একটা বেশি সময় লাগবে না। আবারও বলছি, নিজের সম্মান নিজের কাছে, অতএব আপনারা বিনা কারণে অহেতুক সমস্যা সৃষ্টি না করে কলকাতা বাউন্ড রাস্তায় গিয়ে দাঁড়ান এবং সুন্দরভাবে অনুষ্ঠান পরিদর্শন করুন। আমাদের কিন্তু বারবার এক কথা বলতে বাধ্য করবেন না। আবারও জানিয়ে রাখলাম, চিহ্নিতকরণ করতে আমাদের খুব একটা বেশি সময় লাগে না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা অনুষ্ঠান দেখুন, কিন্তু সকলে যাতে দেখতে পায়, কারো যাতে ক্ষতি না হয়, সেটা আপনারই দায়িত্ব। আপনি আশা রাখবো আপনারা সেই দায়িত্ব পালন করবেন।
অসংখ্য ধন্যবাদ স্যার। আপনাদের সহযোগিতা ছাড়া এরকম ভাবে ইভেন্টটাকে নামানো সম্ভব নয় এবং আপনারা যতক্ষণ না পুলিশের সহযোগিতা করছেন আমাদের পক্ষে ইভেন্টটাকে নামানো সম্ভব নয়। যারা ভিড়ের মধ্যে রয়েছে, প্রবলেম মনে হচ্ছে, তারা প্লিজ কলকাতা বাউন্ডের যে রাস্তাটা আমাদের বাঁদিকে করা হয়েছে ওখানে চলে যান, ওখান থেকেও সম্পূর্ণভাবে দেখা যেতে পারবে। আপনারা প্লিজ পেছন দিকে চলে যান, সামনে ঠেলাঠেলি করলে কিন্তু আমরা সিরিয়াসলি বলছি করাতে পারবো না আজকের ইভেন্ট।
বন্ধুরা অলরেডি দেখতে পাচ্ছি যে পরিমাণে ভিড়, এটা একটা ক্রেজ দেখানোর মতন ক্রেজ। আমার মনে হয় দেবদা তুমি দেখছো কি ক্রেজ হচ্ছে, কি হচ্ছে এখানে, I don't know. মানে এটা মানে বাংলা ছবির ক্ষেত্রে এরকম জিনিস দেখা গিয়েছে কিনা সেটা যথেষ্ট যথেষ্ট ডাউটের একটা জায়গা রাখছে কিন্তু, which is মানে প্রায় স্ট্যাম্পেন সিচুয়েশনের মতন জায়গা। তোমরা জাস্ট দেখো, তোমরা নিজেরা জাস্ট দেখো, এখান থেকে দূর দূর অবধি দেখা যাচ্ছে না লোক, ঠিক আছে? আবার এখানে দেখো কি হচ্ছে, এগেন এখানে দেখো দূর দূর অবধি লোক দেখা যাচ্ছে না। দেখো জাস্ট রোড ব্লক করে দেওয়া হয়েছে বন্ধুরা, রোড ছেড়ে দেওয়া হয়েছে, বুঝতে পারছো? একটা রোড ব্লক করে দেওয়া হয়েছে। সেট এত লোক হয়ে গেছে যে সিচুয়েশন কন্ট্রোল করা যাচ্ছে না, এত লোক মধ্যমগ্রামে, which is মানে টেরিফিক, টেরিফিক। আমি যতটা পারলাম তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা আমি সত্যি বলছি বাংলা ছবির জন্য হবে। ভাড় মে যায় পুষ্পা, ভাড় মে যায় কেজিএফ, ভাড় মে যায় এনিওয়ান, এটা DEVদার craze. This is the power of Bangla commercial cinema, this is the power of Bangla superstar, this is the power of DEVদা। আর কিছু বলার নেই, আমি জাস্ট বলবো যে গুরু তুমি এসো, হ্যাঁ তোমার দর্শনের জন্য পাগল এখানে হাজার হাজার মানুষ।
এটা আমি সত্যি বলছি, বর্ধমান বলো বা আমি বর্ধমানেই গেছি, আর কোথাও যাইনি, কিন্তু এই সিচুয়েশন আমি দেখিনি। এটা পুরো স্ট্যাম্পেন সিচুয়েশনের মতো হয়ে গেছে, কি বলবো। হ্যাঁ, মারাত্মক মারাত্মক ভিড় ভাই, তোমাদেরকে একটু দেখাই। এটা তো তাও আমরা মিডিয়া লাইনে রয়েছি, which is মারাত্মক ভিড়। শুধুমাত্র পুলিশ প্রোটেকশনের জন্য কিন্তু আমরা সুস্থভাবে সুন্দরভাবে এখনো রয়েছি।
প্রেসদেরকে অনুরোধ করা।